অবস্থা বুঝতেই পারছেন সব চারিদিকে জল এত বৃষ্টি তো আর কখনো হয়নি তাহার ডিস্ট্রিক্টে যা আমার কাছে খবর আছে প্রায় থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ মিলিমিটারের মতো বৃষ্টিপাত হয়েছে অন্য জায়গায়ও আমি যে শুনেছি তাই টু হান্ড্রেড ফিফটি এরকম এরকম থ্রি হান্ড্রেড ফিফটি তো এইরকম দৃষ্টি তো আর কখনো ত্রিপুরাতে মানে আমার জানা মতে হয়নি তো আমরা মানে চারিদিকে কাজ করছে সব জায়গায় আমি আজকে সকালে আমি আমাদের মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বলেছি মানে কিছু যদি এন এর কিছু লোকজন পাঠানো যায় উনি বলেছেন উনি দেখছেন এবং করবেন সেটা এবং এখান থেকে আমরা চিঠিও দিয়েছি তো আশা করি সব দিকেই নজর আছে সবাই কাজ করছে ডিএমরাও সতর্ক সব এস সতর্ক সমস্ত অন্যান্য যারা আমাদের এসডিআর আরম্ভ করে সব সবাই কাজ করছে স্যার গতকাল আপনি দিল্লি থেকে এসে সঙ্গে সঙ্গে পর্যালোচনা বৈঠকে বসেছেন এই বন্যা পরিস্থিতি নিয়ে এখন পর্যন্ত কতজনের প্রাণ হানি হয়েছে এবং অনুদিত আমার কাছে যা খবর আছে সাতজনের মতো আর দুজন বোধ হয় এখন আমাদেরকে পাওয়া যাচ্ছে না তো পরবর্তী সবাই জানা যাবে আসুন কি সংখ্যাটা জানা যাবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে নিশ্চয়ই আমরা আমরা সরকারের তরফ থেকে নিশ্চয়ই আমরা সাহায্য করব যা করার আমরা করব মানে এক্সট্রিম পর্যন্ত আমরা যাব যা সাহায্য করা বহু জায়গা দেখা যাচ্ছে एनिमल एनिमलটাকে আনতে পারা পারা যাচ্ছে না বা মানুষও এটা তো আপনারা বুঝতেই পারছেন কি ধরনের এই ধরনের তো এটা এটা মানে কি বলবো এই ধরনের তো ঘটনা আর কখনো আগে হয়নি তো আমাদের সরকারের তরফ থেকে আপনারা চেষ্টা হচ্ছে সব দিকে সাহায্য করার যা যাওয়ার পর আমরা করছি ঠিক আছে থ্যাংক ইউ স্যার